কারণ বয়স্ক মানুষদের মনে আবেগ আছে, ভালোবাসা আছে, তারা বোঝে মেয়েদের দুঃখ কষ্টটা। আর কম বয়সী ছেলেরা সেটা বোঝে না, তারা ঠাট্টা মশকরা করে, ইনজয় করতে চায়। আর বয়স্করা বলে যে না, মেয়েটা আসলে অসহায় দেখে লাইফে আসে। কারণ অনেকেই আছে যে লাইফে গেছি দেখে আমরা বিভিন্ন রকমের কথাবার্তা বলতে চাই, খারাপ ধরে না। আর অনেকে আছে যে না, যে লাইফে মানুষ আসছে কষ্টের জন্য, কেউ শখ করে কিন্তু আসবে না। যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কিন্তু আমিও চাই না যে লাইফের মধ্যে যাই। লাইফের মধ্যে গেলে বিভিন্ন রকমের খারাপ ভালো মিলেই কথা বলে। তাই আমি প্রবাসী ভাই এবং দেশি ভাইদের কাছে অনুরোধ যে কেউ খারাপ কথা আমাকে বলবেনও না, আমি খারাপ কথা শুনতেও চাই না। যে আমার অরিজিনালি দায়িত্ব নিবেন বা পাশে থাকবেন, সেই শুধু আমার সাথে ঠাট্টা মশকরা তারাই করবেন। আর যদি কেউ পারেন কিছু সাহায্য সহযোগিতা করার করবেন, কারণ আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় পড়াই এবং নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। যার হচ্ছে আমি 2 টাকা খাবো সেটা হালাল ভাবেই খাবো, হালাল পথেই চলিব।
হালাল বলতে কিভাবে খাবেন, কিভাবে চলবেন?
যে আমার দায়িত্ব নিবে তার আমি হালাল ভাবে টাকা নিব। কেউ আছে না যে টাকা নিয়ে নাম্বার ব্লক করে দে, নানান রকমের মিথ্যে আশ্বাস দেখায়, এরকমটা মানে আমার দিক থেকে আমি দেখাবো না। যে যেটা নিব সেটা সত্য বলেই নিব যে হ্যাঁ আমি বিয়ে তো আর সবাইকে করা যাবে না। হয়তো 10 জন বললো যে আপা বিয়ে করবেন নাকি, যে সত্যিকারে আমার দায়িত্ব নিবে আমার বাচ্চার, আমি তাকেই বিয়ে করবো। কিন্তু 10 জন কাকে 10 রকমের কথা দিলাম, হ্যাঁ ভাই আপনাকেও বিয়ে করবো তাকেও বিয়ে করবো, তাহলে তো ওইটা বেইনসাফি হচ্ছে।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, কিভাবে নেবে?
আমার হচ্ছে বিকাশ নাম্বার আছে,
নাম্বারটা বলতে পারেন?
জি পারবো।